আসিয়া যার দি গরু লয়, সারা গাঁও তাটি আটি কয়, গরু খালি কুরবানি দিছে, এবলা হে খঞ্জিস অই গেছে, লাগা দুই তিন ঘরে পাইছে, বাকি তার ফ্রিজো হামাইছে। জানি না কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে, জানি না কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে।
আসিয়া যার দি গরু লয়, সারা গাঁও তাটি আটি কয়, গরু খালি কুরবানি দিছে, এবলা হে খঞ্জিস অই গেছে, লাগা দুই তিন ঘরে পাইছে, বাকি তার ফ্রিজো হামাইছে। জানি না কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে, জানি না কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে। আসিয়া যার দি গরু লয়।
গরুর কান্দাত উবাইয়া ফটো তুলিয়া ফেসবুক ছাড়ে, যারে পায় পথে ঘাটে গরু দেখায় আর কলার লাড়ে।
গরুর কান্দাত উবাইয়া ফটো তুলিয়া ফেসবুক ছাড়ে, যারে পায় পথে ঘাটে গরু দেখায় আর কলার লাড়ে। গরুর কান্দাত উবাইয়া ফটো তুলিয়া ফেসবুক ছাড়ে, যারে পায় পথে ঘাটে গরু দেখায় আর কলার লাড়ে।
মনে মনে তার তাকিয়ার বড় ধনী আর কে আছে?
মনে মনে তার তাকিয়ার বড় ধনী আর কে আছে? মনে মনে তার তাকিয়ার বড় ধনী আর কে আছে?
দেখো চাই কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে।
আসিয়া যার দি গরু লয়, সারা গাঁও তাটি আটি কয়, গরু খালি কুরবানি দিছে, এবলা হে খঞ্জিস অই গেছে, লাগা দুই তিন ঘরে পাইছে, বাকি তার ফ্রিজো হামাইছে। জানি না কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে, জানি না কোন নিয়তে এই মানুষে কুরবানি দিছে। আসিয়া যার দি গরু লয়।
গরুরে বাজার থাকি মিছিল দিয়া বাড়িত লইয়া আয়, কত যে মালা দিয়া নশার লাখান গরুরে হাজায়।
গরুরে বাজার থাকি মিছিল দিয়া।